এই kabila, এই মুখ সামলে কথা বল।
আইসছে অন্তরালে চিনাইতে।
অন্তরে হলে উল্টাপাল্টা কথাবার্তা বলবি না। তুই মানে বেশি চালাকিরি দেখাও, এর লেগে তো রোকেয়া তোমার ভইলে।
এই এই,
এই কথা বলি, আমার গায়ে হাত তোলো কে?
তোর সাথে আমি কথা বলছি।
রোকেয়া কি করে বেটা?
আরে
চাকরি করে খাইয়ে দিছে, রতনে খাইয়ে দিছে।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আড্ডা বিনোদন এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম এই সময় বাংলাদেশের জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের ছোট্ট একটি আপডেট নিয়ে। আজকের আপডেটে আমি যে বিষয়ে আলোচনা করব আপনারা হয়তোবা ইতিমুহূর্তে বুঝতে পেরেছেন। আজকের আপডেটে আলোচনা করব যে একটি মেয়ের জন্য বন্ধুত্ব সম্পর্কটা কিভাবে নষ্ট হয় এবং একটি মেয়ের জন্য বন্ধুত্বর মধ্যে মারামারি হয়, ক্লোজ সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, সে বিষয়টা পরিচালক KajalArefinOme খুব পরিষ্কারভাবে সেভেন্টি ফাইভ এপিসোডে তুলে ধরেছে। কিন্তু আমাদের অনেকের এই এপিসোডটি দেখার বাকি, কিন্তু আমি চেষ্টা করব আমার এই ভয়েসের মাধ্যমে আপনাদেরকে সবটুকু বিষয় বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আমরা অনেকেই জানি যে kabila যখন তার ক্লোজ ফ্রেন্ড শুভকে নিয়ে গ্রামের বাসায় যায়, তখন একটি মেয়ে শুভর অনেক পছন্দ হয়ে যায় এবং শুভ এই মেয়েটির সঙ্গে অনেক আগে থেকে কথা বলতো এবং সেখানে গিয়ে শুভ কাবিলাকে বলে যে সে মেয়েটির সাথে তার একটু পরিচয় করায় দিতে, এবং kabila তখন শুভকে তার পরিচয়টি করায় দেয় এবং kabila এটুকুই বলে যে এই মেয়েটির অনেক প্রবলেম আছে, তুমি শুধু এই মেয়েটির সঙ্গে হালকা একটু কথা বলবা, ঢাকায় গেলে সবকিছু ভুলে যাবা। কিন্তু শুভ ঢাকায় আসার পরে কন্টিনিউ সে মেয়েটির সাথে যোগাযোগ রাখে এবং kabila সেটা জানে না। তারপর আমরা সেভেন্টি ফোর এপিসোডে দেখতে পারবো যে অন্তরা নামে সেই মেয়েটি, যে মেয়েটির সাথে শুভ কথা বলতো, সে মেয়েটি ঢাকায় চলে আসে এবং শুভর সঙ্গে যোগাযোগ করে, অনেক ঘোরাঘুরি করে, অনেক মজা করে এবং সে মেয়েটি যে শুভকে অনেক ফাঁকি দিচ্ছে এ বিষয়টা শুভর হয়তোবা জানা না। শুভ অনেক আবেগী, সে একটুতে ইমোশনাল হয়ে যায়। এ কারণে kabila তার দিকে অনেক খেয়াল রাখে, অনেক নজর রাখে, কেননা kabila তাকে আপন ভাইয়ের মতো মনে করে। কিন্তু শুভ একদিন ফ্ল্যাটে অনেক সময় ধরে নাই, তখন kabila তাকে ফোন দেয়। তখন ফোন দিয়ে শুভর সঙ্গে যখন কথা বলে এবং সে মেয়েটি শুভকে ডাক দেয়, সেই কথাটা কাবিলার কানে যায় এবং kabila তাকে জিজ্ঞাসা করে, তোর সঙ্গে মেয়েটি কে? আমি আমার পরিচিত চাচাকে হসপিটালে নিয়ে এসেছি। কিন্তু kabila যে অনেক চালাক সেটা তো আমরা অনেকেই জানি। তো ভিউয়ার, এই জন্য কাবিলার মনে সন্দেহ জেগে যায় এবং শুভ যখন বাসায় আসে, আসার পরে ফ্রেশ হইতে যায়, তখন kabila তার ফোনটা চেক করে, চেক করে দেখে যে শুভ অন্তরার সাথে কয়েকদিন ঘোরাঘুরি করছে এবং অন্তরার সাথে অনেক ছবি দেখার পরে শুভ তাকে জিজ্ঞাসা করে, তুই কোথায় ছিলি এতক্ষণ? তুই যে তোর বাবার কথা বলে সেমিস্টার ফির টাকাটা ধার নিয়েছিলি, সে টাকাটা কি করছিস? তো শুভ বলে যে বাবাকে দিয়ে দিছি। তখন kabila যে অনেক চালাক সেটা তো আমার আমরা সবাই জানি, যারা ব্যাচেলর পয়েন্টের প্রেমিক ও প্রেমিকারা রয়েছি। তখন kabila তখন শুভকে বলে, আমি তো চাচার সঙ্গে কথা বলেছি, তুই নাকি চাচাকে কোনো টাকা দিসনি? তখন শুভর মুখটা অন্ধকার হয়ে যায় এবং কাবিলাকে জিজ্ঞাসা করে, কেন তুই কেন বাবাকে জিজ্ঞেস করতে গিয়েছিলি? তখন kabila বলে, আরে আমি কেন জিজ্ঞাসা করতে যাবো, চাচাই আমাকে ফোন দিয়ে খবর নিচ্ছিল, তখন আমি জিজ্ঞাসা করলাম। তারপরে kabila তখন শুভকে বলে, তুই টাকাটা কি করছিস সেটা সত্যি করে বলবি না আমি তোকে বলবো? তখন শুভ তাকে বলে যে তুই কেন আমার ফোন দেখতে গেছিস? তখন kabila বলে তুই এই অন্তরার লগে এইরকম করে টাকা খরচ করতেছিস। এ অনেক তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি, অনেক রকম কথাবার্তা হওয়ার পরে তখন দুজনে অনেক রাগ হয়ে যায় এবং অন্তরাকে নিয়ে kabila কিছু কথা বলে এবং এবং শুভ কাবিলার প্রেমিকা রোকেয়াকে নিয়ে কিছু কথা বলে। এই এই নিয়ে দুজনের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায় এবং সেই জায়গায় সেই মুহূর্তে মারামারি শুরু হয়ে যায় দুজনের মধ্যে। এবং সেই সময় আমাদের প্রিয় ভাই পাশা ভাই চলে আসে, আসে তাদেরকে দুজনকে থামায়, দুজনকে দুই দিকে নিয়ে যায় এবং তারা দুজনে বর্তমানে কথাবার্তা বলে না, বর্তমানে তাদের মধ্যে একটা ক্ষোভ চলে এসেছে। তো ভিউয়ার, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা আমি বলে দেই যে আপনারা যারা ব্যাচেলর পয়েন্টে প্রেমিক ও প্রেমিকারা রয়েছেন তারা অবশ্যই এই পর্ব দুটি দেখবেন, সেভেন্টি ফোর এবং সেভেন্টি ফাইভ এবং সেভেন্টি সিক্স। ওকে ভিউয়ার, আর আরেকটি কথা বলে দিই, আমরা যখন কোনো ডিসিশন নিব কোনো বন্ধুর উপর, সেটা অবশ্যই ভেবে চিন্তে নিব। একটি মেয়ের কথা শুনে একটি মেয়ের জন্য আমরা বন্ধুত্ব সম্পর্ক কখনো নষ্ট করব না। আমরা সেই কাজটা বুঝে শুনে করব, যাতে যেন আমার বন্ধুর মনে কষ্ট না পায়, এই বিষয়টা আমরা বুঝে শুনে করব। আমরা কখনো একটি মেয়ের জন্য বন্ধুর উপর হাত তুলব না। আমরা আগে দেখব, চিন্তা করব, বুঝবো, কয়েকদিন ভাববো, তারপরে কোনো ডিসিশন নিব। তো ভিউয়ার, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।